আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এখন থেকে কিন্তু আপনারা Google Veo-3 একদম ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন, কোনো কার্ড বা কোনো ভিপিএন ছাড়াই। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই ভিডিওগুলো এখন তৈরি করা যাচ্ছে ভয়েস সহকারে।
দর্শক, আপনি দেখছেন ঢাকার রাস্তায় লাইভ দৃশ্য। এই রাস্তায় চলাফেরা করা এখন যেন যুদ্ধের সমান। দেখুন, মানুষ কাদায় পড়ে যাচ্ছে, গাড়ি আটকে আছে, অথচ উন্নয়নের জোয়ার চলছে বলে দাবি করা হয়।
ঠিক এইরকমভাবে কিন্তু আপনারা প্রতিদিন আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন একদম ফ্রিতেই। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন মূল ভিডিওটি শুরু করা যাক। এরকমভাবে ভিডিও তৈরি করার জন্য কিন্তু আপনাদের একটা প্রম্পটের প্রয়োজন হবে। আর এই প্রম্পটটি তৈরি করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন চ্যাট জিপিটিতে। এখন প্রায় 99% মানুষই কিন্তু চ্যাট জিপিটি ব্যবহার করে, তাই এই চ্যাট জিপিটি সম্বন্ধে কিন্তু আলাদা করে বলার আর কিছুই নেই। সো গাইস, আপনারা চ্যাট জিপিটি ওপেন করে নেবেন এবং আপনারা কোন ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই রকমের স্ক্রিপ্ট এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিয়েছি ঢাকা শহরের একটি ব্যস্ত রাস্তা, যেখানে অনেক যানবাহন চলাফেরা করবে। রাস্তায় অনেক কাদা এবং ভাঙাচোরা থাকার জন্য কিন্তু যানবাহনগুলো ঠিক মতন চলাচল করতে পারবে না। এরকমের একটি দৃশ্য একটি মেয়ে সাংবাদিক পড়ে শোনাবে। এরকমের একটি প্রম্পট আমাকে তৈরি করে দেন ডায়লগ সহকারে। যে ধরনের ভিডিও তৈরি করতে চান সেই রকমের স্ক্রিপ্ট এখানে দিয়ে এখানে যে তীর আইকন আছে এই তীর আইকনের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তাহলে দেখতে পাবেন চ্যাট জিপিটি কিন্তু আপনাকে অনেক সুন্দর একটি স্ক্রিপ্ট এখানে তৈরি করে দিবে। তো স্ক্রিপ্টটা তৈরি হয়ে গেলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে স্ক্রিপ্টটা জাস্ট কপি করে নেবেন। আর স্ক্রিপ্টটি কপি হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। ওকে গাইজ, ব্যাক করে আসার পর আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। দেন এখানে আপনারা সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে লিখে দিবেন গুগল এআই স্টুডিও। তো গুগল এআই স্টুডিও লিখে দিলে কিন্তু আপনাদের সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। এখান থেকে আপনারা প্রথম লিঙ্কের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। গাইজ, প্রথম লিঙ্কের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা উপরের দিকে একটি থ্রি ডট আইকন দেখতে পাবেন। এই থ্রি ডট আইকনের উপর ক্লিক করে এখান থেকে ডেস্কটপ সাইটটা এনেবল করে দিবেন। গাইজ, ডেস্কটপ সাইটটা এনেবল করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা বাঁ দিকে কর্নারে একটি অপশান দেখতে পাবেন 3 নম্বরে জেনারেট মিডিয়া বলে। আপনারা কি করবেন, এই জেনারেট মিডিয়ার উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে আপনারা Veo-3 নামের একটি অপশান দেখতে পাবেন। আপনারা সিম্পল এই Veo-3 এর উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে আপনারা একটি প্রম্পট লেখার জায়গা পেয়ে যাবেন। এখানে আপনারা চ্যাট জিপিটি থেকে যে প্রম্পটটি কপি করে নিয়ে আসলেন সেই প্রম্পটটি জাস্ট আপনারা পেস্ট করে দিবেন। প্রম্পটটি পেস্ট করে দিলে এখানে ডান দিকের দিকে আপনারা আরও কিছু সেটিংস পেয়ে যাবেন। আপনারা চাইলে এই সেটিংসগুলো করে নিতে পারেন। এখান থেকে আপনারা সেকেন্ডটা সিলেক্ট করতে পারেন, মানে আপনার ভিডিওটা কয় সেকেন্ডের হবে, এবং এখান থেকে আপনারা ভিডিওটা YouTube বা অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য করতে চাচ্ছেন নাকি সেই দৃশ্যটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। গাইস, সেটিংসগুলো হয়ে গেলে এখানে আপনারা রান বলে একটি অপশান দেখতে পাবেন। আপনারা এই রানের উপরে একটি ক্লিক দিয়ে দিবেন। তো বন্ধুরা, রানের উপর ক্লিক করে দিলে কিন্তু এখানে ফেল দেখাতে পারে, মানে এখানে একসাথে অনেক মানুষ ভিডিও জেনারেট করে, যার জন্য এখানে কিন্তু এরকম দু একবার আসতে পারে। আপনারা এখানে বারবার চেষ্টা করবেন। তখন না আপনাদের ভিডিওটা জেনারেট হতে শুরু করেছে, আপনারা ততক্ষণ এখানে ট্রাই করতেই থাকবেন। তো আমি এখানে 2-3 বার ট্রাই করতে কিন্তু আমারটা নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়ে গিয়েছে। একবার ট্রাই করার পরে কিন্তু আপনাদেরটাও নিয়ে নেবে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা তৈরি হতে কিন্তু কিছুটা সময় লাগবে। ততক্ষণে আপনারা ভিডিওতে লাইক না দিলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমার এই চ্যানেলটা নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ইনেবল করে দিবেন, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না যেন। ওকে গাইস, অলরেডি কিন্তু ভিডিওটা তৈরি হয়ে গিয়েছে। আমি যে রকমের প্রম্পট দিয়েছি ঠিক তেমন ভিডিও কিন্তু আমাকে তারা জেনারেট করে দিয়েছে। তো আমি এই ভিডিওটা এখান থেকে এখন ডাউনলোড করে নেব। ডাউনলোড করার জন্য এখানে পাশে দেখেন একটা ডাউনলোড অপশান আছে বা একটা 3 ডট আইকন আছে, সেখানে দিলেও কিন্তু আপনারা ডাউনলোড অপশানটি দেখতে পাবেন। সেখান থেকে এই ভিডিওটা খুব সহজে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। ওকে গাইস, ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। এই ভিডিওর মধ্যে কিন্তু কোনো রকম ভয়েস নেই। এখন আমাদের ভিডিওতে ভয়েস অ্যাড করতে হবে। ওকে গাইস, ভয়েস অ্যাড করার জন্য আপনারা আবারও বাঁদিকের কর্নার থেকে 3 নম্বরে যেই জেনারেট মিডিয়া অপশানটি আছে সেই জেনারেট মিডিয়ার উপর আবারও ক্লিক দিয়ে দিবেন। এখানে আপনারা genimi স্পিক জেনারেট বলে একটি অপশান দেখতে পাবেন। সিম্পলি এই অপশানের মধ্যে আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। দেন এখানে ডান দিকে কর্নারে আপনারা দুইটি অপশান দেখতে পাবেন, এক হচ্ছে সিঙ্গেল স্পিকার এবং দ্বিতীয় নম্বর হচ্ছে মাল্টি স্পিকার। তো আপনারা সিঙ্গেল ভয়েস তৈরি করলে সিঙ্গেল স্পিকার দিবেন, আর যদি ডবল ভয়েস তৈরি করতে চান তাহলে এখান থেকে মাল্টি স্পিকার এটি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে যেহেতু সিঙ্গেল ভয়েস জেনারেট করতে চাচ্ছি এই জন্য এখান থেকে আমি সিঙ্গেল স্পিকার এটার উপর ক্লিক দিয়ে দিচ্ছি। ওকে গাইস, সিঙ্গেল স্পিকারের উপর ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকমের একটি অপশান চলে আসবে। এখানে আপনারা আপনারা কোন স্টাইলের ভয়েসটি জেনারেট করতে চাচ্ছেন সেই স্টাইলটি এখানে দিয়ে দিবেন এবং আপনারা চ্যাটজিপিটি থেকে যেই প্রম্পটটি কপি করে নিয়ে আসলেন সেই প্রম্পটটি এখানে দিয়ে যে ডায়লগ অপশানটি আছে সেই ডায়লগ অপশানটি রেখে বাদ বাকির যেটুকু অংশ আছে সেগুলো এখান থেকে কেটে দিবেন। আপনারা চাইলে কিন্তু এখানে নিজেও লিখে দিতে পারেন যে আপনারা কোন ধরনের ভয়েস জেনারেট করতে চাচ্ছেন। গাইস, এখানে প্রম্পট লিখে দিলেই আপনারা নিচের দিকে দেখতে পাবেন রান বলে একটি অপশান আছে, এই রান অপশানের উপর আপনারা একটি ক্লিক দিয়ে দিবেন। সো গাইস, রানের উপর ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যে আপনার ভয়েসটা জেনারেট হয়ে যাবে। আপনারা এখান থেকে সিম্পলি যে 3 ডট আইকন আছে এই 3 ডট আইকনের উপর ক্লিক করে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। এই ভয়েসটি যদি আপনাদের পছন্দ না হয় তাহলে আপনারা প্রম্পটটি একটু ঘুরিয়ে পেঁচিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের নতুনভাবে আরও একটি ভয়েস জেনারেট করে দিবে। ওকে গাইস, ভয়েসটা জেনারেট হয়ে গেলে আপনারা যে কোনো এডিটিং অ্যাপসে গিয়ে এই ভয়েস আর ভিডিও অ্যাডজাস্ট করে নেবেন। আর এই ভিডিওতে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি না, এতে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।